সরয়, সরয়তে অজগর, অয় অজগর আসছে তেরে। সরায়া, সরায়াতে আম, আয় আমটি আমি খাবো পেরে। রসই, রসইয়ে ইঁদুর, রসইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, দীর্ঘইয়ে ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যুয়ে উট, রস্যুয়ে উট চলেছে মরুভূমিতে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, দীর্ঘয়ে উষার আলো উঠল হেসে। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। এ, এ একতারা, এ একতারার সুর বাজে। ওই, ওয়ে ঐরাবত, ওয়ে ঐরাবতটি ধীরে চলে। ও, ওয়ে ওজন, ওয়ে ওজন করো সঠিক করে। ঔ, ওয়ে ঔষধ, ওয়ে ঔষধ খেলে অসুখ সারে।